আজকে যে মুভির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি, এই মুভির হিরো ধানুষ। মুভিটি লিখেছেন ধানুষ আর এটা ডিরেক্ট করেছেন ধানুষই, যার কারণে মুভিটা নিয়ে অনেক আগ্রহ ছিল। তবে যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। মুভিতে ধানুষের লুকটা একবার দেখুন, গায়ে রাঁধুনির পোশাক পরা, হাতে ছুরি আর গায়ে রক্ত। গল্পে তার আর তার দুই ভাইয়ের একটি খাবারের দোকানও রয়েছে। তবে সে দোকানে সবজি না কেটে মানুষকে কাটা হয়। কেন সে এসব করছে, এর পেছনে কি রহস্য রয়েছে? মুভিটার গল্প দুর্দান্ত, কোথাও এক মিনিটও বোর হওয়ার সুযোগ নেই। পুরো মুভি জুড়ে সাসপেন্স আর শেষে ভয়াবহ টুইস্ট রয়েছে। আর তামিল মুভিতে অ্যাকশন থাকবে না তা কি করে হয়? স্লো মোশনে দুর্দান্ত অ্যাকশন তো রয়েছেই। যাক, অনেক কথা বলে ফেললাম, এবার গল্প শুরু করি। আর আপনারা তো ভালোই চুপচাপ ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করবে কে? চ্যানেলটা দেখে কি একটুও মায়া হয় না? থাক, আর কি বলবো দুঃখের কথা। তো গল্পের শুরুতেই দেখানো হয় রায়ানের ছোটবেলার কিছু দৃশ্য। রায়ান হলো এই গল্পের হিরো। একদিন সন্ধ্যায় রায়ানের বাবা মা রায়ানকে এটা বলে চলে যায় যে আমরা একটু পরেই আসছি, কিন্তু এরপর একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, তারা আর ঘরে ফিরে না। রায়ানের ছোট দুই ভাই আর তাদের ছোট এক বোন রয়েছে। তাদের বাবা মা না আসায় তারা এক পণ্ডিতের বাসায় আশ্রয় নেয়, যেখানে পণ্ডিত তাদের ছোট বোনকে বিক্রি করে দেওয়ার কথা বলে। ফলে রায়ানের সে পণ্ডিতকে খুন করতে হয়। এরপর রায়ান তার ভাই বোনদের নিয়ে এক ট্রাকের পেছনে লুকিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। এরপর তার সাথে পরিচয় হয় ট্রাকের মালিক শেখরের। শেখর রায়ানকে কাজের ব্যবস্থা করে দেয়। রায়ানকে সে জিজ্ঞাসা করে, কাজের তো ব্যবস্থা হলো, কিন্তু থাকবে কোথায় তোমরা? রায়ান তখন বলে, এদিকে আসার সময় দেখছিলাম রাস্তায় একটা কুকুর এই বস্তিতেই খায় আর এখানেই থাকে। যদি একটা প্রাণী রাস্তায় খেয়ে রাস্তায় থাকতে পারে, তাহলে আমি মানুষ হয়ে কেন কাজ করে খেতে পারবো না? এভাবেই তাদের দিন কাটতে থাকে। রায়ান তাদের ভাই বোনদের মানুষ করতে আর তাদের মুখে খাবার তুলে দিতে দিন রাত পরিশ্রম করে। সে এক ইডলির দোকানের মালিকের কাছে খাবার চায় আর বলে সে প্রতিদিন তাদের তিন বেলা খাবার দিবে আর মাস শেষে সে সব টাকা বুঝিয়ে দিবে। আর ছোট বোনটার জন্য সে সেখান থেকেই দুধের ব্যবস্থা করে। ছোট শিশু বাচ্চাকে নিয়ে রাস্তায় থাকা সম্ভব না, তাই সেই শেখর নামে লোকটা তাদের থাকার ব্যবস্থা করে দেয়। এভাবেই তারা অভাবে দিন পার করে বড় হয়। বাজারে তাদের এক ছোট্ট খাবারের দোকান রয়েছে, যেটাতে খাবার বানানো থেকে শুরু করে সবকিছু রায়ান দেখাশোনা করে। আর মাঝে মধ্যে তার দুই ভাই তার খাবারের দোকানে কাজে একটু সাহায্য করে। রায়ান তার বোন দুর্গাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর তার এক ভাইয়ের নাম মুথু, যে সারাদিন নেশা করে আর গুন্ডামি করে বেড়ায়। অল্পতেই সে প্রচুর রেগে যায় আর মানুষের সাথে মারামারি করে। তার এখানকারই এক মেয়ের সাথে সম্পর্ক রয়েছে। আর সবচেয়ে ছোট ভাইয়ের নাম হলো মানিক। সে এখন কলেজে পড়ে আর বাংলাদেশের ছাত্রলীগ নেতাদের মতো সে তার কলেজেও পলিটিক্স করতে চায়। এই জন্য বড় ভাই রায়ান সবসময় তার ছোট দুই ভাইকে বোঝায়। সে তাদের বাবার মতো খেয়াল রাখে আর শাসন করে। তারাও রায়ানকে দেখে বেশ ভয় পায় আর তাকে সম্মানও করে, কারণ তারাও ভালো করে জানে রায়ানের রাগ কতটা ভয়ঙ্কর। সামনে মুভিতেও আমরা তার ভয়ঙ্কর রাগের ঝলক দেখতে পাবো। মানিক আর মুথু বিশেষ করে এই কারণেই তাকে প্রচুর ভয় পায়। এরপর মুভিতে আমাদের দুইটা গ্যাংকে ইন্ট্রোডিউস করানো হয়। প্রথম গ্যাং ছিল দূরের। এই এলাকার যতগুলো দোকান ছিল সব ছিল দূরের, শুধুমাত্র একটি দোকান বাদে, যেটা ছিল রায়ানের। অন্যদিকে দেখানো হয় সেতুকে। সেতু হলো পাশের এলাকার অনেক বড় গুন্ডা। যত রকম ইল্লিগাল কাজ আছে সব সে করে। আজ পর্যন্ত কতগুলো কিডন্যাপ করেছে, কতগুলো খুন করেছে, কত জায়গা দখল করেছে তার কোনো হিসাব নেই। সেতু আর দূরে একে অপরকে দেখতে পারে না, তবুও আজ পর্যন্ত তাদের দুই গ্যাংয়ের মধ্যে কখনো সংঘর্ষ হয়নি। ফলে এইখানে পুলিশের কোনো কাজ নেই। আর রায়ান সেই ছোটবেলায় যে শেখর নামে লোকটার কাছ থেকে কাজ পেয়েছিল আর আশ্রয় পেয়েছিল, তাকে নিজের বাবার মতো মনে করে আর ভালোবাসে। শেখরও জানে রায়ান কিভাবে কষ্ট করে পরিশ্রম করে তার ভাই বোনদের বড় করেছে। তার শুরু থেকে এই পর্যন্ত সে তার সাথে থেকেছে, তাকে সাহায্য করেছে। তার বিষয়ে এমন কিছু নেই যে সে জানে না। তবে এলাকার মানুষ তাকে কেন যেন ভয় পায়। সে তো কোনো মারপিট গুন্ডামিও করে না। তো যাই হোক, অন্যদিকে মুথুকে দেখানো হয় সে বারে ড্রিঙ্ক করছিল, তার সাথে ছিল শেখার। ঠিক তখনই তার সাথে দেখা করতে আসে দূরের কিছু লোক। তারা এসে বলে তাদের খাবারের দোকানটা দূরেই কিনে নিতে চায়। এটা শুনে মুথু হেসে বলে, বল কত দাম দিতে পারবি তোরা? লোকটি বলে, তোদের কত লাগবে? মুথু বলে 200 কোটি টাকা। অর্থাৎ সে কোনো মতে তাদের খাবারের দোকানটা বিক্রি করবে না, যার জন্য সে উল্টাপাল্টা দাম বলে। কিন্তু এতে সেই লোকটা প্রচুর রেগে যায় আর বলে যেভাবেই হোক তারা তাদের দোকান দখল করে নেবে। এখানে সে ডিল করতে আসেনি, শুধু তাকে জানাতে এসেছে। এমনিতেই মুথু অনেক রাগী, এটা শুনে সে আরো রেগে যায় আর তার মাথায় মদের বোতল ভাঙে। তার বড় ভাই দৌড়ে পুলিশ স্টেশনে আসে। পুলিশ তাকে জানায় তোমার ভাই এক লোকের মাথা ফাটিয়েছে, যার জন্য সে কেস করেছে, ফলে তোমার ভাই এখন জেলে। এগুলো শুনে রায়ান বলে কিভাবে সে তার ভাইকে ছাড়াতে পারবে? পুলিশ তখন বলে কিভাবে আর, যে কেস করেছে তাকে বলো কেস উঠিয়ে নিতে। এগুলো শুনে রায়ান সেই লোকটির সাথে দেখা করতে যায় যে ছিল হসপিটালে। রায়ান তাকে বলে যদি সে কেস উঠিয়ে না নেয় তাহলে তাকে খুন করে সে জেলে যাবে আর তার ভাই মুক্তি পেয়ে যাবে, কিন্তু সে আর প্রাণে বাঁচবে না। এটা শুনে ওই লোকটা পুরোপুরি ভয় পেয়ে যায় আর কেসটা তুলে নেয়। পুলিশ স্টেশনে পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে সে কি এমন বলেছে যে তারা এত সহজেই কেসটা তুলে নিল। রায়ান তখন বলে সে তাদের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়েছে। এই ঘটনা ঘটার পর দূরেই রায়হানকে ডেকে পাঠায়, যেহেতু সেটা তারই লোক ছিল। রায়ানকে সে বলে তার ভাইয়েরা ইদানিং অনেক বেশি বেড়েছে, অনেক হাত চলছে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে কোনো খারাপ দুর্ঘটনা ঘটতে পারে। অর্থাৎ এইখানে দূরেই তাকে ইনডাইরেক্টলি থ্রেট দিল। তবে দেখতে গেলে এখানে মুথুর দোষ বেশি, কারণ সে প্রথমে মারামারি করেছে। সে মারামারি না করে ভালোভাবে কথা বললেও ঝামেলা মেটাতে পারত, তা না করে সে আগে গায়ে হাত তুলেছে। ফলে রায়ান তাকে এ ব্যাপারে সাবধান করে দেয়। এরপরে আমাদের দেখানো হয় এখানে নতুন ট্রান্সফার হওয়া ইন্সপেক্টরকে, যে দূরেই আর সেথুর গ্যাংয়ের ব্যাপারে খুব ভালো করেই জানে। তবে এখানে তাদের তেমন কোনো কাজ নেই, যার জন্য সে শুধু চিন্তা করে যদি এই দুই গ্যাংয়ের মধ্যে সংঘর্ষ লেগে যায় তাহলে দুজনকেই দুজন শেষ করে দেবে, তাই তাদের সংঘর্ষ হওয়াটা খুবই জরুরি। কিন্তু এর জন্য একটা প্ল্যান করতে হবে। অন্যদিকে মুথুকে দেখানো হয় এখানকার এই মেয়েটি মুথুকে অনেক ভালোবাসে আর তাকে বিয়ে করতে চায়। মুথুও ব্যাপারটা জানে, তবে এখনই সে বিয়ে করতে চাচ্ছে না। এসব বিষয়ে রায়ানও জানে, তাই সে মাঝে মধ্যে মুথুকে বোঝায় যে সে যেন তাকে বিয়ে করে নেয়। অন্যদিকে ইন্সপেক্টর দূরেই আর সেথুর মধ্যে ঝামেলা করানোর জন্য সকল প্ল্যান রেডি করে রাখে। সেথুর মূলত দুইটা বউ, আর সে তার দুই বউকেই খুব ভালোবাসে। কিছুদিন পর সেই পুলিশ ইন্সপেক্টর সেথুর কয়েকজন লোককে ডেকে ইনকাউন্টার করে আর লাশগুলো এমন ভাবে সাজিয়ে রাখে যেন মনে হয় তাদের দূরেই হত্যা করেছে। পুলিশের এই প্ল্যানটা সাকসেসফুল হয় আর সেথু সত্যি ভাবে তার শত্রু দূরেই তার লোকেদের হত্যা করেছে। এরপর তো সে রেগে আগুন হয়ে যায় আর বলে দূরেই তো কখনোই এরকম করেনি, আর এবার যদি সে সত্যি এমন করে তাহলে তাকে শাস্তি পেতেই হবে। আর প্ল্যান করে আজকে রাতে সে দূরেইয়ের একমাত্র ছেলেকে একটি বারে খুন করবে, যার জন্য সে তার লোকেদের সেই বারে পাঠিয়ে দেয়, যেই বারে ছিল মুথু। মুথুর সাথে দূরেই এর ছেলের একটা ছোটখাটো ঝামেলায় মারামারি লেগে যায়। এই সুযোগেই সেথুর লোক দূরেইয়ের ছেলেকে মারার জন্য মারামারির মধ্যে ঢুকে পড়ে আর মারামারির মধ্যে মুথু অজান্তেই ভুল করে দূরেই এর ছেলেকে মেরে ফেলে, যে ব্যাপারে একটু পর দূরেও জানতে পারে। তাই সে রায়ানকে সরাসরি ফোন দিয়ে বলে মুথুকে আমার হাতে তুলে দে, না হলে তোর পুরো পরিবারকে শেষ করে দেব। এটা শুনে রায়ান প্রচুর রেগে যায়, কারণ যাই হোক না কেন সে তার পরিবারের গায়ে কখনো একটা আঁচও আসতে দেবে না। তাই সেদিন রাতে রায়ান অস্ত্র নিয়ে তার দুই ভাইকে নিয়ে দূরে এর ঠিকানায় পৌঁছায়, যেখানে তার প্রচুর লোকজন সহ সে উপস্থিত ছিল। রায়ান এক এক করে সবাইকে মারতে থাকে। এখানে আমরা দেখতে পারি দুর্দান্ত অ্যাকশন। এই প্রথম আমি ধানুশের লেখা আর ডিরেক্ট করা মুভি দেখলাম, যা দেখে আমি নিজেই পুরোপুরি অবাক। মুভিতে সবাই এত ভালো অ্যাক্টিং করেছে বলার মতো না, একদম ন্যাচারাল।
মারামারির দৃশ্যগুলো ছিল একদম অন্যরকম। তো যাই হোক, এখানে তারা তিন ভাই সবাইকে মেরে একদম সাফ করে দেয়। শেষে রায়ান দূরেইকেও মেরে ফেলে আর বাসায় এসে বলে, আমি আমাদের সবার জীবন সুন্দর আর ঝামেলামুক্তভাবে কাটাতে চাই, এরপর থেকে তোমরা দুজন কোনো ঝামেলায় জড়াবে না। এই খুনগুলো তারা রাতের মধ্যেই করেছে, ফলে তাদের বিরুদ্ধে আর কোনো প্রমাণ নেই। অন্যদিকে ইন্সপেক্টর বুঝতেই পারে না কিভাবে কি হয়ে গেল। তারা তো ভাবে সেথুই এই কাজ করেছে, কিন্তু অন্যদিকে সেথু এসবের কিছুই জানে না, সেও কনফিউজড। সে এইমাত্র বিষয়টা শুনে খুবই চিন্তিত যে সে বাদে কেই বা আছে যে এত বড় হত্যাকাণ্ড চালিয়ে গেল আর এতগুলো মানুষকে এক রাতের মধ্যে শেষ করে ফেললো। হয়তো শহরে নতুন কোনো গ্যাং এসেছে। এরপরে দেখানো হয় রায়ানের পরিবারকে। রায়ান তার বোনের জন্য একটা ছেলে দেখেছে যে সরকারি চাকরি করে, তবে তার বাবা মায়ের দাবি ছেলে সরকারি চাকরি করে, ভালো বেতন পায়, তাই যৌতুকে 5 লাখ টাকা আর একটা বাইক কিনে দিতে হবে। যদিও রায়ানের এত সামর্থ্য নেই, তবুও সে সময় তাদের সে হ্যাঁ বলে দেয়। আর রাতে রায়ান সবাইকে বলে তাদের দোকানটা বিক্রি করে দিতে হবে, যেটা শুনে দুর্গা বলে, আমি ওই লোভী পরিবারে বিয়ে করব না। রায়ান তখন তাকে বোঝায় ছেলেটা ভালো, যেভাবেই হোক না কেন সে টাকা পয়সা জোগাড় করে তাকে সেখানেই বিয়ে দিবে। তাই সে তার দুই ভাইকেও টাকা জোগাড় করার কথা বলে দেয়। প্রথমে মুথু দোকান বিক্রি করতে রাজি হয় না। সে বলে, দোকান বিক্রি করে দিলে আমরা কি খাবো? রায়ান তখন বলে, আমরা যখন এই শহরে প্রথম এসেছিলাম তখন তোরা খুব ছোট, আমাদের কিছু ছিল না, তখন আমরা যেভাবে চলেছি এখনো সেভাবেই চলবো, আমি পরিশ্রম করব, আর তোরাও তো বড় হয়েছিস, তোদেরও পরিশ্রম করে বোনকে বিয়ে দিতে হবে। ঠিক একদম বড় ভাইয়ের মতো কথা বলেছে, তাই না? তবে সব বড় ভাই কিন্তু এক হয় না। তো যাই হোক, এদিকে অনেক খোঁজ খবর নেওয়ার পর সেতু ফাইনালি জানতে পারে দূরেই এর গ্যাংকে রায়ানরা তিন ভাই মিলে মেরেছে। তাই সে রায়ানকে ডেকে পাঠায় আর তাকে অফার করে তার গ্যাংয়ে সামিল হওয়ার জন্য আর তার হয়ে কাজ করার জন্য। কিন্তু রায়ান এতে পুরোপুরি মানা করে দেয় আর শেষ পর্যন্ত বলতে থাকে সে দূরের গ্যাংকে মারেনি। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিন্তু সেতু তো খুব ভালো করেই জানে যে রায়ানই তাদের হত্যা করেছে। আর এইবার সেতু রায়ানকে মারার জন্য কয়েকবার লোক পাঠায়, কারণ প্রথমত সে তার গ্যাংয়ে যোগ হয়নি, আর দ্বিতীয়ত রায়ান দূরে এর গ্যাংকে যেভাবে এক রাতের মধ্যে শেষ করেছে, ভবিষ্যতে তাকেও তো এভাবে সরিয়ে দিতে পারে। এখানে সে ভাবছিল তারা তিন ভাই মিলে হয়তো নতুন গ্যাং তৈরি করতে চায়, তাই সে রায়ানকে তার ভবিষ্যতে হুমকি হিসেবে মনে করছিল। কিন্তু রায়ান প্রতিবারই তার ওপর হওয়া হামলা থেকে বেঁচে যাচ্ছিল।
একদিন সে ভাবে এই মারাত্মক হামলাগুলো তার উপর হচ্ছে ঠিক আছে, কিন্তু যদি তার পরিবারের উপর কোনো হামলা হয় তাহলে সে কিভাবে তাদের বাঁচাবে? অবশ্যই তারা তো আর সবসময় একসাথে থাকে না। আর কয়দিন পর দুর্গার বিয়ে, তাই এখানে রায়ান সিদ্ধান্ত নেয় তার আগে সে সেথুকেও খুন করবে। এই ব্যাপারে সে শেখরের সাথেও কথা বলে। এরপর সে একদিন রাতে সেথুর বাড়িতে ঢুকে আর লুকিয়ে লুকিয়ে তার ঘরের সামনে যায়, আর গিয়ে যা দেখে তার পায়ের নিচে থেকে মাটি সরে যায়। সে দেখে ঘরে দুর্গা বসে আছে, অর্থাৎ সেথুর লোকেরা দুর্গাকে তুলে নিয়ে এসেছিল, যেটা দেখে রায়ান আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। সে সেথুর লোকেদের প্রচুর মারে আর তারাও রায়ানকে ভালোই ঘায়েল করে আর দুর্গাকেও আবার সেখান থেকে তুলে নিয়ে যায়। এরই মধ্যে সেখানে মানিক আর মুথু চলে আসে, আর এরপর যা ঘটে তা আপনার কল্পনার বাইরে। তারা দুজন এসে রায়ানকে একসাথে পেছন থেকে ছুরি মারে, যেটা ছিল খুবই ইমোশনাল একটি দৃশ্য, যেটা রায়ান সহ আমরা কেউই কখনো ভাবতেই পারিনি। তারা রায়ানকে আধমরা সেখানে ফেলে রেখে সেতুর কাছে চলে যায়। এখানে আমরা জানতে পারি মুথু আর মানিক অনেক আগে থেকেই সেতুর সাথে কাজ করে, আর দূরের ছেলেকে মারাটাও সেতুর প্ল্যান ছিল। অর্থাৎ তারা রায়ানকে ব্যবহার করে দূরে এর গ্যাংকে শেষ করেছে। আর সেতু তাদের দুজনকে এমন টাকা পয়সার আর ক্ষমতার লোভ দেখিয়েছে যে তারা নিজের ভাইকেও ভুলে গিয়েছে। ওইদিকে দুর্গাকে যেখানে আটকে রেখেছিল সেখান থেকে সে পালিয়ে তার ভাইয়ের কাছে আসে আর দেখে তার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, তাই সে দ্রুত তাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে সেতু ভাবে তারা দুই ভাই হয়তো রায়ানকে মেরে ফেলেছে, কিন্তু আসলে তা তো হয়নি। ফলে সেতু তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে রায়ান এমন এক জায়গায় লুকিয়েছিল যেখানে তাকে খুঁজে বের করা অসম্ভব প্রায়। সে ধীরে ধীরে সুস্থ হচ্ছিল আর যুদ্ধের জন্য নিজেকে তৈরি করছিল। এখানে সে আরো জানতে পারে সেতুর ভাই দুর্গাকে রেপ করেছে। এটা জানার পর তার ভেতরের রাগ আরো হাজার গুণ বেড়ে যায়। সে সরাসরি সেতুর এক বউকে কিডন্যাপ করে আর শেখরকে পাঠিয়ে দিয়ে বলে দুর্গার সাথে এই পাপ যে করেছে তাকে একা তার কাছে পাঠাতে, না হলে তার বউকে সে খুন করে ফেলবে। সেতুও ভয়ে তার ভাইকে রায়ানের কাছে পাঠিয়ে দেয়, কিন্তু তাকে রায়ান হত্যা করে না, হত্যা করে দুর্গা খুবই নৃশংসভাবে। আর হত্যা করার পর তারা দুজন একসাথে চা খায়। ওইদিকে সেতু আর সেতুর লোক শেখরকে এক চেয়ারের সাথে বেঁধে ফেলে, আর যখনই সেতু তাকে মারতেই যাবে শেখর হাসা শুরু করে। সেতু জিজ্ঞাসা করে, আমি তোকে খুন করব আর তুই হাসছিস? শেখর তখন বলে, আমি মরার পর রায়ান তোদের কি অবস্থা করবে সেটা ভেবেই হাসি পাচ্ছে। এটা শোনার পরও সেতু তাকে খুবই নৃশংসভাবে মেরে ফেলে। অর্থাৎ সামনে এর থেকেও খুব ভয়ঙ্কর কিছু হতে চলেছে। পুলিশ অফিসার এগুলো দেখে খুবই চিন্তায় পড়ে যায়, কারণ সে তো চাইছিল শহর থেকে এসব দূর করতে, কিন্তু উল্টো আরো খুন খারাপই বেড়ে গেছে। তাই সে এবার সিদ্ধান্ত নেয় দুই দলকে একসাথে করে সব মিটমাট করে দেবে। তাই পুলিশ মিটিং ফিক্স করে, যেখানে সেতু সহ মুথু আর মানিকও এসেছিল আর রায়ানও এসেছিল। মুথু আর মানিক তাদের ভাইকে দেখে ইমোশনাল হয়ে যায় আর তার পায়ে পড়ে মাফ চায়। সেতুও সবকিছু মেনে নেয়। তারা পুলিশের কাছে কথা দেয় তারা আর কোনো মার্ডার করবে না। তাদের এই মিলন উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান হয়, কিন্তু সেতু মনে মনে এই মিল চাচ্ছিল না। সে সুযোগ খুঁজছিল রায়ানকে মারার জন্য। কিন্তু অনুষ্ঠানের মধ্যে হঠাৎ দুর্গা এসে মানিককে ছুরি মেরে দেয় আর বলে, আমার ভাইকে তুই কিভাবে মারছিলি এইভাবে? এই বলে তাকে একের পর এক ছুরি মারতে থাকে, যেটা দেখে রায়ান দ্রুত এসে তার বোন দুর্গাকে নিয়ে কোথায় যেন গায়েব হয়ে যায়। একটু পর সে ফিরে আসে আর সেতুর গ্যাংয়ের প্রত্যেকজনকে এক এক করে মারতে থাকে। এখানে মুথু এখনো সেতুর পক্ষেই ছিল আর সেতুর হয়ে বারবার রায়ানকে হামলা করছিল। এক সময় রায়ান সেতুকে পুড়িয়ে মেরে ফেলে। এবার আর মুথু বাদে কেউ বেঁচে নেই। মুথু এখনো রায়ানকে মারার চেষ্টা করছিল। এসব দেখে রায়ানের চোখে পানি চলে আসে। সে মনে মনে কোথাও না কোথাও চাচ্ছিল তার ভাই তার কাছে ক্ষমা চাক, তাহলে হয়তো সে ক্ষমা করে দিত, কিন্তু এমনটা হয় না। শেষমেশ মনে পাথর নিয়ে বাধ্য হয়ে রায়ান তাকেও হত্যা করে। আর এই সিনটা ছিল অনেক ইমোশনাল। যে ভাই এত কষ্ট করে নিজে না খেয়ে তাদের খাইয়ে বড় করেছে, তাদের ছোট থেকে মানুষ করেছে, নিজের ব্যাপারে একটুও ভাবেনি, তাকে কিভাবে নিজের হাতে খুন করল। হতে পারে এটা মুভি, কিন্তু বাস্তবেও এরকম অনেক ঘটনা রয়েছে যেখানে সামান্য জমি নিয়ে ভাই ভাইকে খুন করতে একটুও ভাবে না, অথচ কেউ মৃত্যুর পর এই দুনিয়া থেকে এক কানা কড়িও নিয়ে যেতে পারবে না। এই ঘটনার পর তার পরের দিনই দুর্গা আর রায়ান শহর ছেড়ে দূরে কোথাও চলে যায়। আসলে পুলিশ অনেক আগেই সেতুকে মারার জন্য রায়ানের সাথে ডিল করেছিল যে যদি সেতুকে সে মারতে পারে তাহলে তার উপর এতগুলো মার্ডারের কোনো অভিযোগ আসবে না, আর রায়ান তাই করে। আর মুভিটা এখানেই শেষ হয়। তো কেমন লাগলো 2024 সালে নতুন মুক্তি পাওয়া ধানুশের ডিরেক্ট করা মুভি, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিও শেষ হলে আস্তে করে চলে যান কেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি হয়? এটা তো একদম ফ্রি, তাহলে আর কি, এখন সাবস্ক্রাইব করুন। এখনো করেননি? দাঁড়ান, যতক্ষণ পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করবেন আমিও যাব না। কি এখনো সাবস্ক্রাইব করেননি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। সত্যি আমার চ্যানেলটা দেখে কি একটুও মায়া হয় না?